হাই গাইস, আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। তো চলে আসলাম মানিকছড়ি মহামুনি মলঙ্গি পাড়াতে। তো আসলাম যে এখানে একটা টিলা আছে, ওই টিলাতে একটা বাংলো আছে, বাংলোটা দেখার জন্য। আর এটা না অনেক সুন্দর একটা পরিবেশ। তো একটা টিলার মধ্যে একটাই বাড়ি, এই বাংলো বাড়িটা নতুন হচ্ছে, এখনো কাজ কমপ্লিট হয় নাই, তো কাজ চলতেছে। আশেপাশে ঘুরে দেখলাম অনেক সুন্দর এই বাড়িটা। তো বাড়িটা হচ্ছে মূলত একজন ডাক্তারের। তো উনি এখানে আসছেন, জায়গাটা কিনছেন, কিনে এই বাংলোটা তৈরি করতেছে। তো আসার মুহূর্ত হচ্ছে যে এই বাগানটা অনেক সুন্দর। তো এখানে আমরা আরও আগে অনেক আসছিলাম, আসার পরে দেখছিলাম যে এখানে কোনো বাংলো ছিল না, এখন এই বাংলোটা তৈরি হচ্ছে। এটা বাংলোর বাম সাইডের দৃশ্যটা, আর এটা হচ্ছে পিছনের দৃশ্যটা। তো চলে আসলাম আবার ছাদে। ছাদে এসে দেখলাম ছোট্ট মামুনিরা এখানে দুষ্টামি করতেছে ছাদের পানির মধ্যে। তো আবার আশেপাশে ঘুরে দেখলাম। তো ছাদের উপর থেকে এই যে নিচের গাছপালাগুলো দেখতে খুবই অসাধারণ লাগতেছে, সবুজ শ্যামল। তো ফাইনালি যদি আপনারা কখনো এখানে ঘুরতে আসেন মানিকছড়িতে, তো এই মলঙ্গি পাড়াতে আসবেন, তো দেখে যাবেন, এটা অনেক সুন্দর জায়গা। তো এখানে আশেপাশে টিলাগুলো অনেক সুন্দর আছে। এখানে আরও দুইটা বাংলো বাড়ি হবে, আরও খুবই সুন্দর সুন্দর দুইটা বাংলো বাড়ি হবে। তো ছাদের থেকে দেখলাম যে মানে সামনে যতটুকু বাংলো বাড়ির দৃশ্য আছে, মনে করেন সবগুলোই বাংলো বাড়ির এরিয়া, যতটুকু চোখ যায় ততটুকুই এরিয়া। তো অনেক সুন্দর জায়গাটা, পরিবেশটা অনেক মিষ্টি। তো বিকালে আমরা ফাইনালি চলে আসলাম ঘুরতে। তো আসার পরে সব, তো আমি ভিডিওর ধারণটা একটু সুন্দর করতে পারি নাই, তো ওয়েদার খারাপ ছিল, তো ওয়েদার আসে যায়, আসে যায় এমন ছিল। তো এরপরে যতটুকু করলাম ততটুকুর মধ্যে খুবই সুন্দর হয়েছে ভিডিওটা, আপনারা দেখবেন। তো ভালো লাগলে like, comment, share করবেন। তো এটা হচ্ছে যে বাংলোর শেষ অংশটা, এখানে শেষ অংশের পুকুরটাও রয়েছে। তো পুকুরটা অনেক বড় ছিল। তো এটা হচ্ছে যে মানে এখানে গাছ লাগানো হবে আরও অনেকগুলা। তো এটা হচ্ছে পুকুরের সেই মুখ, এটা অনেক বড় একটা পুকুর। তো পুকুরে অনেকগুলো মাছ ছাড়া হয়েছে, যে প্রায় 200 কেজির মতো মাছ ছাড়া হয়েছে। এটা পুকুরের মাঝ অংশ, দেখতে খুব সুন্দর। এটা হচ্ছে একটা জুমঘর। তো জুমঘরে সবাই এসে বসছে, এখন ছোটরা বসে আছে আর সবাই ভিডিও নিয়ে ব্যস্ত। আর দেখতে দেখতে আমরা মাঝ অংশে চলে আসছি। মাঝ অংশে এখানে আরেকটা বাংলো বাড়ি হবে। পুকুরটা খুবই সুন্দর।
এখান থেকে বাংলো বাড়িটা খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। আশেপাশে আম গাছ আছে, অনেকগুলো আম গাছ, এবং সবগুলো গাছের মধ্যে আম রয়েছে, লিচু বাগান আছে। তো এখানে বার্মিজ, তারপরে রূপালি, বারবিকি, অনেকগুলো আম রয়েছে এখানে। এখানে হচ্ছে মাঝ অংশটা, সূর্যটা খুবই সুন্দর দেখা যাচ্ছে। তো এটা হচ্ছে গেটের প্রথম অংশটা এবং পিছনের অংশটা। আর অনেক দূর থেকে বাংলো বাড়িটা খুবই সুন্দর দেখা যায়। এখান থেকে অনেক দূর থেকে বাংলো বাড়িটা খুবই সুন্দর দেখা যায়।